এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আবারও এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে লাল ঝান্ডার শক্তি বৃদ্ধি। শয়ে শয়ে হাজারে হাজারে প্রায় 3000-এরও বেশি শাসক দল তিপ্রা মোথা এবং বিজেপি ছেড়ে লাল ঝান্ডায় কিন্তু যোগদান করছে, অর্থাৎ সিপিআইএমে কিন্তু যোগদানের চিত্র দেখতে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। মানুষের গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে লাল ঝান্ডা অর্থাৎ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার সিপিআইএম দলটি কিন্তু সোচ্চার হচ্ছে। রাজ্যের সম্মেলন অর্থাৎ ত্রিপুরার আগরতলায় প্রকাশ্য জনসম্মেলন হতে চলেছে আগামী 29শে জানুয়ারি। তার আগেই সিপিআইএমের অর্থাৎ লাল ঝান্ডার কিন্তু শক্তি বৃদ্ধি, প্রায় শয়ে শয়ে হাজারে হাজারে সিপিআইএমের যোগদানের চিত্র দেখতে পাওয়া যাচ্ছে। তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। মেহনতি মানুষের পাশে থাকতে এবং তীব্র আওয়াজ তুলতে কিন্তু সোচ্চার হচ্ছে সিপিআইএম দলটি। এবং ত্রিপুরায় যে পরিস্থিতি এবং তিপ্রা মোথা এবং বিজেপি ট্রিপল ইঞ্জিন সরকারের জেরে মানুষের যে বেহাল পরিস্থিতি, তার থেকে মুক্তি চাইতে মানুষ কিন্তু সরাসরি বিজেপি এবং মোথা দলের নেতাকর্মীরা সরাসরি শাসক দল ছেড়ে সিপিআইএমে যোগদান করে সরাসরি লাল ঝান্ডা হাতে তুলে নিচ্ছে এবং তারা কিন্তু শপথ গ্রহণ করছে আগামীতে আরও বেশি করে কাজ করবে সিপিআইএম দলটির জন্য। এবং এই যে লড়াই শাসকের বিরুদ্ধে, শাসকের অন্যায়ের বিরুদ্ধে, শাসকের দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই লড়াই কিন্তু লড়তে হবে এবং দেখা যাচ্ছে আরও কিছু পথ কিন্তু হাঁটতে হবে, এমনটাই কিন্তু তারা এমনটাই মানুষের সামনে তুলে ধরছে। এবং পথ কিন্তু হাঁটতে হবে, এই লড়াই কিন্তু একদিনে জিতলে কিন্তু হবে না, ধীরে ধীরে জিততে হবে এবং আশা ছাড়লে চলবে না। যুবকদের কিন্তু বেশি বেশি কাজের দাবিতে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএম দলটি যেভাবে প্রতিবাদ মিছিল আন্দোলন করছে, নারী নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, তার বিরুদ্ধেও কিন্তু প্রতিবাদ আন্দোলন এবং দলে দলে যে শাসক দল ছেড়ে যে সিপিআইএমের যোগদানের যে চিত্র, আগামী যে এডিসি ভিলেজ নির্বাচন বলুন বা 2028-এ যে বিধানসভা নির্বাচন, তার দিকে তাকিয়ে মানুষ কিন্তু এবার লাল ঝান্ডাকে যেভাবে তুলে ধরেছে মানুষের সামনে, মেহনতি মানুষের সামনে, তাতে করে বলা যেতে পারে যে একটা ভালো কিন্তু চিহ্ন, ভালো কিন্তু একটা চিত্র দেখতে পাওয়া যাচ্ছে এই উত্তর পূর্বের রাজ্যে সিপিআইএম দলটির ক্ষেত্রে। কারণ দেখা যাচ্ছে যে 2018 সালের পর থেকেই রাজ্যে যে নতুন করে সরকার গঠন হয়েছে, তারপর থেকে যে চিত্র দেখতে পাওয়া যাচ্ছে, তারপরে আবারও 2023-এ দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি কিন্তু রাখতে ব্যর্থ হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে 2028-এর বিধানসভা নির্বাচনের আগেই সিপিআইএম দলটি কিন্তু যেভাবে তাদের শক্তি বৃদ্ধি করতে সক্ষম হয়েছে, তাতে করে বলা যেতে পারে যে এবার কিন্তু একটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। নতুন রাজনৈতিক পথ চলা, একবার নতুনভাবে যেভাবে সিপিআইএম তাদেরকে সক্ষম করেছে, তাদেরকে যেভাবে লড়াইয়ের ময়দানে নামিয়েছে নিজেদেরকে, তাতে করে বলা যেতে পারে যে একমাত্র এই দলটির ওপর মানুষ কিন্তু ভরসা রাখছে। দলে দলে, শয়ে শয়ে, হাজারে হাজারে যোগদান করছে সিপিআইএম। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।